সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে শুক্রবার, আমি ধান সরিষা মই পেতেছি, হাটে যাবো আর কি। আলু ভরাইছে খুব সকালে। যেমন মূলা গাছ মোটামুটি ভালোই হয়েছে, দেখা যায় খুব সুন্দর মূলা হয়েছে। দেখেন আমাদের জলের মধ্যে বেশি কুয়াশার ভাব বোঝা যায় আর কি, জলে বাষ্প হাওয়া মানে বাষ্প হয়ে উঠতেছে আর কি কুয়াশাটা জলের থেকেই, যে সাগরের থেকেও তো এভাবে উঠে। এই আমার লক্ষ্মী জালে গেছে গা, ওই দেখেন আমার সরিষা জ্বালাইছে, ওই যে একটা একটা জ্বালাইতেছে, এই যে এই সরিষা জ্বালাইতেছে, ওই যে নাক ফুলের মতো সুন্দর একটা একটা হইতেছে। আস্তে আস্তে আমার মনে হয় যে ভগবান ভালোই করবো। সেই মাত্র পৌঁছাইলাম হাটে, এই যে গাড়িতে ধান বিক্রি হয়েছে, সরিষা হয়তো কত করে কেমনি কি করবো। ফুলকপির চারা আছে না দাদা?
হ্যাঁ?
ফুলকপির চারা।
ফুলকপি?
ফুলকপি।
কয়টা?
ফুলকপি, পাতাকপি।
পাতাকপি 12টা আছে।
সে তো হয় না।
ফুলকপি কয়টা?
তো মির্জাপুর গনে এই যে বিছন আলু আনছি, ছোটো গুট আর কি, এই যে দেশি লালটা। আর ওই যে আমার গো যা কি খাওয়ানোর তরকারি মরকারি আছে, এই যে এটা আমার গো, এটা লাল শাক বেশি, আর এটা কাঁচামরিচ, আর এটা ধনিয়া, আর এলো ওই যে খিরাই বেশি, এই যে দেখছেন খিরাই বেশি। অনেক আরও আছে, বীজ আছে, অনেক বীজ আছে, ওগুলো মনে নেবো। আর এই জায়গায় আছে মূলা আছে, আর ওই যে বিছানা আলু ফার্ম, ওটা ডায়মন্ড। আর এই যে মুখি কচু আছে, আর এই যে খাওয়ার জন্য আলু আছে, আর বেলকপি 50, হ্যাঁ, বেলকপি 50টা। এটা মোটামুটি 200 চারা আছে। এই যে মাছ আছে। তো আপনারা দেখতে থাকেন, আমি তো বাজারে পুরাটা ভিডিও করতে পারি নাই, মানে যতটুকু পারছি আর কি যাওয়ার সময় তাই করছি। এই তো হাটে করে আজকে ধান বেচে, সরিষা বেচে, অন্য অন্য সদাই করছি, দেখাইলাম। আবার যে মাছ আনছি, মাছটি কুইটা নেবো।
মাছটি কেটে নেই, হাটে অনেক মাছ নিয়ে আইছি। তো মাছটি এই সুন্দর মাছ আর কি, সেরকম সুন্দর মাছ, একবার টাটকা তরুণ তাজা মাছ। কিন্তু আটে আনতে আনতে দেরি হয়তো, তো কেটে নই, কেটে সব কিছু। ঈশান বাবু তো থাকলে কাম হইতো, ঈশান সারা। ওরে বাবা, এটা হলো নোরা মাছ, এটাই রুই কাতল হয়, এটা ছোট তো। খালি দিয়ে দেবো যদি খামো। গেলছে খাইতে তিতা লাগে। কি রে?
একটা করলাম।
বয় দাদা, বস বস।
বসা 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 বসা।
বসা বড়া।
দাদা বসো বসো।
হ্যাঁ আবার
হ্যাঁ উঠো উঠো, কান ধরো,
হুম
আবার উঠা, কান ধরে উঠা, কানে ধরা।
কান ধরে উঠ দাদা, কান ধরে উঠো।
সিট ডাউন।
আজে আম করি, আজে আজে দাদা, আদা আজে, ওই ওই বুড়ে পাগলা,
এই যেমনি হুম
ধর কান ধর, কান কান।
কান ধরে যেমনি যেমনি
বস বস বস,
ওঠ,
উঠ।
কান ধরে ওঠো না গো। তারপরে যে নাকে ধরে এই যে এই যে
তাহলে আমরা কি তোমার আয় আন ফোড়া দিয়ে দিই, আন আন।
কোন সব ভাঙানা করে তা তো তোমার রান্না স্বাদ হয় আমিও জানি।
বড় আনবি নিয়ে
রান্না দুপুর হয়ে গেছে গা,
একখানে খাইলি হয়।
ওই
সময় মতো পাক না খালি যে বসানি মারুম বসানি।
তিনটে পেন্টি দিয়ে তিনটে ফাটে দিবেন।
হ্যাঁ
ও কি
মিশে কথা বলেছি, গরু বলে বেঁচে গেছে, গরু না দক্ষিণ মাঠে ঘাস খাচ্ছে।
অতি মানছি কিনে নিয়ে বান্ধিছি,
এই নোয়াটা বোয়াতে
বানিতে নিচে কিনে
তারপর পয়সা কোনে গাছ
ঢালি দিবেন।
এই দেখ নিলাই, কিস করবো নিলাই।
আমার কিনে আগুনটা ঢালি দিবেন।
না তো দুটা পরে দিই।
যা আছে দিয়ে দে।
হ্যাঁ তোর তরকারির দাম গো মূল 60 টাকা কেজি।
হুম।
তা করাই ওই দিনই তো এখানে নাই করা পাবো। জিরা, রাঁধুনি সব সবজি দিয়ে দিই।
লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কিসে যাও নিয়ে হোগা যাও কনে বাসায় কে কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিই। তো এই যে ঝোল দেওয়ার পরে অনেকটা সময় জাল হয়েছে, এখন মাছগুলো দিয়ে নিই। মাছ দেওয়ার পরে একটু জাল হইব, তারপরে জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলাম। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
দেখি বস্তা খাইলেন না।
যাবেন না রমেশ? হ্যাঁ,
দেখলো।
দেওয়ানি ভাই গেলাম মেলায়,
অনেক অন্দবে
মেলা হ্যাঁ
জওয়ানি ভাই, আমি একটা গিলাস দোষে, একটা গিলাস দোষে করে টেবিলে করে নিই।
মির্জাপুর।
দোকান যাবে?
ও মা গেছিলাম কে দেখতে কিনে দিচ্ছে বাবা, কি দিচ্ছে রে।
হ্যাঁ।
জায়গা।